আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আপনাদের মাঝে আসছি আমি জনতা স্মার্ট কাঁচা বাজারের শুভ উদ্বোধনীয় কিছু দৃশ্য নিয়ে। আমরা এখানে আজকে আসছি গোপাল, সাথে আলবি আছে, মোহাম্মদ আলী আছে আর আমি আছি। কিন্তু আমরা এক একজনকে মিস করতেছি, মামুর বেটা মুরাদ রে। যাই হোক, মামুর বেটা মুরাদ নাই, এখন আমাদের মাঝে নতুন একজন ক্ষুদ্র দর্শক আইছে। আলবিকে নিয়ে আমরা এই স্মার্ট কাঁচা বাজার ভিজিট করতেছি। তো প্রথমে আপনাদেরকে দেখাবো যে এখানে পাইকারি দামে খুচরাভাবে আলু, পেঁয়াজ, বিভিন্ন কাঁচা সামগ্রী পাওয়া যায়। ও কাকা, আলু কত করে? কাকা তো মাপতে আছে, মাপতে আছে, কাকা তো চাইতে আছে না। ওরে বেড়া, দাম বলার কি টাইম আছে? আগে মাইপ পারলো, আজকে শুধু দিতেই থাকমু দিতেই থাকমু। আলু নেন, পেঁয়াজ নেন, পেঁয়াজ নেন। এ এ চলে গেছে। ও ভাই, আপনি কি হরেন একুলে? আপনি তো কিছু আনেন নাই। ও এইতে কইতে আছে আমার যে আব্দুল আজিজ বাণিজ্যালয়, এখান থেকে শুরু হবে কাঁচা বাজার। যাক ভালো, আপনার নামটা অনেক সুন্দরভাবে দেখলাম। আমরা সামনের দিকে যাইতেছি যাইতেছি যাইতেছি। কি সুন্দর দৃশ্য, খুব বিনোদন, বিনোদনের সাথে আমরা দেখতে আসি। সামনে ওমা ওমা, এ কি বাইকও রেখে দিছে। ও বেটা গোপাল, এ এরা কি বাইকও বিক্রি করবে নি? এই এরা তো বাইক লয়ে আইছে। আরে বাইক, দুই তিনটা বাইক। এ গোপাল, এটা লইয়া লো বেটা। এ এ কাকু বাইক বিক্রি করবেন নি? এখানে তো মনে হয় পাইকারি দামে বাইকও বিক্রি করবো। ও চাচা মিয়া, আপনি ভালো আছেন নি কেন? আপনি এখন মীরের বাজারেতে নেনে চলে আইছেন কাঁচামাল বিক্রি করতে? না কাকা, বাইক বিক্রি করবেন নি? আপনি তো পাইকারি দামে বাইকও উঠাইছেন মনে হইতাছে। হ্যালো গাইস, আপনি যদি পাইকারি দামে বাইক কিনতে চান, ডোরন ডোরন দে বেটারা, ডোরন দিয়ে কি সুন্দর ভিডিও করে নিতে আছে। এ এ দেইস আবার আইয়ে নি যাই একটু চেক দেই। ওই যে ওই যে দাইতে আছে, দাইতে আছে, ওই দেখ, ওই যে দাইতে আছে। এই যে আরেকটি গেট দেখাইলাম। এ আলী ভাই, আলী ভাই তো আসি দিছে। আরে ভাই ইউ কি সুন্দর ডোরন। ও মা, ও মা, এদিকে মুখ ঘুরে আবার, এদিকে আন্নারে ভিডিও করি নো, আন্নে মুখ ঘুরেন কা? এরে মানছে ভাই, একারে বাজার করে নিতে আছে ভাই। বিশ টিয়া দশ টিয়া করি যদি পাই তাহলে মানুষ তো নিবে। এ করল্লা, করল্লা কত? ও মনু, করল্লা কত? হ্যাঁ বিশ টিয়া নি? হ্যাঁ বিশ টিয়া করল্লা খাইবি নি? খা, আজ যা করল্লা খা তোরা সব। এ হ্যাঁ দশ টিয়া কদু, কদু, ও মধু না কদু, কদু দশ টিয়া, দশ টিয়া কদু, কদু। হ্যাঁ আপনি আবার কি কি মাপেন গিয়েও? আপনি এদিকে চান, এটা কদু না? কদু, লাউ, কদু।
বেটা গোপাল কদু লইল, কদু দশ টিয়া দামের কদু লইল। এ তুই আবার এ করস কা, এ সামনে যা সামনে, এ কাকা খারণ খারণ। আরে আল্লাহ কত জিনিস যা যা উঠছে, অন্য তো ভালোভাবে উঠে না, আপনারা ইয়ে না আইবেন একেবারে কম দামে পাইবেন। মারলো। ও বেটা বইয়া রইছে গা, তোমার কাছে কাস্টমার নাই? এ বেটা মোবাইল টিপো এদিকে, এ এদিকে না, এদিকে এদিকে বেটা এদিকে তা হয়। হ্যাঁ দেখছো মোরে মুই কেডা বেটা, দেহ কিনতে আইছি। এটির ভিত্তি কি রাখছো? টমেটো নি কেন? এত টমেটো খাইব কেডা? ও ভাই আপনি বাইক থন, বাইক তো এমনি পর্যবেক্ষণ করেন। ও এতে কি আর আবার লাইট লাগাইছি নি কেন? এ লাইটটা শুই দেন ভাই, আপনি কি আনছেন চাই? আপনি তো টমেটো দেয়া যায়, টমেটো আর টমেটো রে, এগিন কি আর পাতা কপি না না ফুলকপি, ওরো ফুলকপি, কদু কদু ফুলকপি। হ্যাঁ আজকে আজ আপনার ঘরে সব দেয় আমু। এ আপনি কি বিক্রি করেন? ওই কাকি নিতে আছে, যাক আমরা একটু সামনের দিকে যাই কি করে। ও চাচা আপনি কি আর এনো? এতে তো কথা শব্দ নাই। আমার অডিয়েন্সরা আপনারা খালি নোয়াখালী ভাষার মজা নিলে হবে না, খালি মাঝে মাঝে কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করবেন। হাতে ব্যথা না করলে ঠিক মতো লাইক শেয়ার করবেন। দশটা কদু কদু এ লইয়া যান, মধু কদু। ওমা এ কি এ মিষ্টি কুমড়া দিয়ে, আরে আল্লাহ থুই দিছে, এ কি মাগনা দিব নি কেন? আপনারা আইন নিয়ন্ত্রণ লই যান একখান একখান করি, মাগনা দিব এতেরা। এ কোনো ইয়া নাই, ক্রেতা নাই সব। হ্যাঁ আপনারা বিক্রেতা দেখতেছি, কিন্তু এখানে বিক্রেতাও দেখি না, ক্রেতাও দেখি না। আরে পড়ে রয়েছে সব রে, কত জিনিস। আপনারা আইয়েন আইয়েন লইয়া যান ভাই। আপনারা লাইক কমেন্টস করেন, আমি এত কষ্ট করে আপনার ঘরে এত সুন্দর করে বিনোদন দেওয়ার জন্য নোয়াখালী ভাষায় কথা কই, যদি লাইক কমেন্টস না করেন তাহলে কেমনে হইব? ও আলী ভাই, এই যে মূলা আছে দেই, ওরে মূলা, আরে মূলা রে কি সুন্দর ফাঁকা যে, আরে ওই কি দেখা যায় দূরে, এখান কি ও এ কি দেখা যায়? এ চলন দেখি এটি চাই একটু। ওমা এতে তো লাইট লাগাইছে, দিনের বেলা কি লাইট লাগাইছে কি ও? আপনার মাতারিকের লগে কি লাইট, কি কি আলোচনা করেন? আম বিক্রি করবেন না আম? হ্যাঁ আম আসলে তো আম আছে। ওমা ওমা এতে যে ঝুড়ি ভিতরে আম আছে, কাঁচা না ফাঁকা? এ ট কি ও আপনি আমের লগে তো শশা উঠাইছেন। ও কাকু আমের লগে তো শশা উঠাইছে, আম একবারে খাঁটি আম নিয়ে যান, পঞ্চাশ টাকা কেজি লইয়া যান লইয়া যান। পাক না কাঁচা সব মিলানো লইয়া যান। ওরা ও বেটাতে আসে আমি আইসে আইসেন না আইসেন না, দাঁত পরি পা কাটবো আবার দেখেন। জনতা স্মার্ট কাঁচা বাজারের এই সবচেয়ে বিনোদন জায়গা হলো এটা। ও কাকিরা আম দেন কাকু, কাকিরা আম দেন। এও আপনি কিছু কিনতেন না? এ চলেন চলেন সামনে যাই দেখি কে আছে। ওরে সামনে যাইতে ও বাপুরে সব দে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া এত মিষ্টি। এ ভাই মে কি লইছ রে? ওরে বেড়া, এই তুইও বাজারে চলি আইছস কি? আপনি মোবাইলে টিপতে আছেন খালি? কই আপনার এটি কি? এটি সচিন জানি কয়, এটি না সিসিনজা কয়। আরে বাবা রে বাবা, এত সচিন। আ ঘুমাও গা বেটা, ও বেটা ঘুমাও গেমে চাও। এ এগুলা কি? আরে আল্লাহ, মন হইতাছে এটি মাগনা দিয়া দিবে, এটি খাইব কে? হ্যাঁ, আরে বাপু রে বাপু, এত জিনিস লইয়া বইয়া আছো বেটা। কুমড়া আর কুমড়া, এই কুমড়া কুমড়া কই, কুমড়ার লোক কই ভাই? আপনারা যদি পাইকারি এই কুমড়া বিভিন্ন কাঁচা বাজারের মাল সামগ্রী নিতে চান তাহলে স্টেশন রোড দিয়ে ডাইরেক্ট মোবাইলের দিকে চলে আসবেন। বিশ টাকা ভাড়া নেবে টঙ্গী স্টেশন রোড দিয়ে মিরের বাজার। মিরের বাজার এটি হলো জনতা স্মার্ট কাঁচা বাজার। আপনার এখানে যত যাবতীয় সামগ্রিক কাঁচামাল পাওয়া যাবে, কুমড়া, লাউ থেকে সব ফল মূল সব কিছু আছে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য হ্যাঁ ভাষা বিব্রত করে নোয়াখালী ভাষায় একবার বরিশালের ভাষায় কথা বলতেছি। যদি আপনারা নতুন ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্টস করবেন এবং আমাদেরকে জানাবেন। আর যদি আরও ভিডিও দেখতে চান কাঁচা বাজার এবং বিভিন্ন বিনোদন ফানি বিভিন্ন ভিডিও দেওয়া আছে, আরও ভিডিও যদি আপনারা এই ভয়েসে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেল ভিজিট করবেন, আমার অনেক ভিডিও পাবেন এই ভয়েসের। যাই হোক, আমরা দেখাচ্ছি এই যে অনেক অনেক এখানে মিষ্টি কুমড়ার আড়তের দেখালাম। এই আড়তে সম্পূর্ণ খুচরা এবং পাইকারি মূল্যে সব কিছু বিক্রি। ও কাকু, আপনি কে? আপনি হুইয়ে আছেন? ও ভাই, কি আছে আপনার কাছে দেখি একটু। ও রে সচিন, একের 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 ভাই একের। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আরও যাচ্ছি। এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ।